তো গাইস, প্রতিদিন তো শোনো B R rank video, game play, custom ভিডিওর গেম প্লে, আজকে না হয় একটু ইমোশনাল ভিডিও শোনো। তো ঘটনাটি ঘটে আমার সাথে এবং আমার বন্ধুর সাথে। আমার বন্ধু ঢাকায় চাকরি করতো, ছোটোখাটো বেতন পাইতো। সে ঈদের ভিতরে বাড়িতে আসবে, দেন কিছু টাকা জমিছে এবং সে মার্কেট করবে, দেন তার পরিবারের জন্য মার্কেট করবে। তো একদিন সকালবেলা আমাকে ফোন দিয়ে বলতেছিল যে বন্ধু তুই, তারপর আমি বললাম যে বন্ধু তোর কষ্টের টাকা তুই একাই মার্কেট করে এবং তোর পরিবারের জন্য মার্কেট কর, আমি মার্কেট করছি, আমার মার্কেট লাগবে না। তারপর বন্ধু বললো যে তোর মার্কেট করা লাগবে না, তুই ফোন কেটে দে, তুই জানি আমার সাথে আর কথা বলিস না, আর কোনদিন জানি ফোন this না। তারপর আমি কয়েকবার ফোন দিই, কিন্তু সে আমার আর ফোন ধরে না। তারপর চার পাঁচবারের বেলা যখন আমি ফোন দিই তখন সে ফোন ধরে, দিয়ে আমার সাথে রাগারাগি। তারপর আমি আর কি করবো, আমি ওকে বললাম যে আমি বের হয়েছি, তুই বের হ। তারপরে অনেক, তারপর তার সাথে আমার দেখা হয়। তারপর আমরা একসাথে, সে বাইক নিয়ে এসেছিলো, তার বাইকে করে আমরা মার্কেটে যাই এবং তার পরিবারের জন্য সে অনেক মার্কেট করে দেন, আমারে অনেকগুলো মার্কেট করে দেয়, আমি নিতে চাই না, তারপরে আমারে করে দেয়। তারপরে ওর জন্য ও মার্কেট করে নেয়। নেওয়ার পরে আমরা এখন কিছুক্ষণের ভিতরে বাড়ি ফিরবো। তার আগে ও বলতেছিল যে দোস্ত চল আমরা কিছু রেস্টুরেন্টে যা কিছু খাওয়া দাওয়া। তারপর আমি না করা সত্ত্বেও সে আমাকে জোর করে নিয়ে যায় রেস্টুরেন্টে। তারপরে ওখানে কিছু খাওয়া দাওয়া করার পরে অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে কিছু গল্প করলাম। গল্প করার পরে বন্ধু বলতেছিল যে চল আমরা একটু পার্কে গিয়ে ঘুরে আসি। আমি বললাম না। তারপর সে আরও রাগারাগি করে আমাকে নিয়েও অমনি গেল। তারপরে আমি তার সাথে গেলাম। তারপর ওর বাবা মা ওর ফোনে অনেকবার ফোন দিতেছিল। সে ঢাকা থেকে আসছেই মাত্র এক ঘন্টা যাবত। তারপরে সে আমাকে ফোন দিয়ে সে মার্কেটে নিয়ে এসেছে, তার মার্কেট এবং তার পরিবারের সহ আমার মার্কেট করে দিবে। তো ওর পরিবার থেকে ওকে ফোন দিতেছিল যে ও কোথায়। তারপর ওর বাবা মাকে ওকে অনেকবার ফোন দিতেছিল, কেন ও ফোন ধরতেছিল না, সে আমাকে সময় দিতেছিল। তারপর আমি বললাম বন্ধু তোর বাপ মার ফোন ধর, কি বলবে দেখে। তারপর ওই পাশ থেকে ওর বাবা মা বলতেছিল যে বাবা তুমি এইমাত্র চলে এসেছো ঢাকা থেকে, তাড়াতাড়ি বাড়িতে এসে ফ্রেশ হও। তারপর বন্ধু বলতেছিল যে আমি একটু পরে আসবো, আমার বন্ধুর সাথে আসি। তারপর আমি বন্ধুকে বললাম যত দ্রুত সম্ভব তুই বাড়ি ফিরে যা, আমিও বাড়ি যেয়ে চলে যাবো, আমার আর ভালো লাগতেছে না। তারপর অনেকক্ষণ সে কথা শোনে না, সে তো আমার সাথে বেশি সময় কাটাতে চায়। তারপরেও আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, বন্ধুর সাথে মেলা আড্ডা দিলাম। দেওয়ার পরে তিন চার ঘন্টা হবে এমন সময় হঠাৎ করে ও কেমন জানি হলো যে বললো যে বন্ধু চল বাড়িতে গিয়ে রেস্ট নেবো, তাহলে <clears throat> বিকালবেলা আরেকবার দেখা করবানি আমরা। তারপর আমি বললাম যে বন্ধু চল, যেহেতু তুই ঢাকা থেকে এসেছিস তোরও তো একটু বিশ্রাম নেওয়ার প্রয়োজন। তারপর তারপরে আমি বন্ধুকে বললাম যে তাহলে চল। তারপর বন্ধুর বাইকে উঠলাম, বন্ধু বাইকটা স্টার্ট দিল। তারপরে অনেক রাস্তায় আসছি, আর কিছু রাস্তা, ওই রাস্তাটুকু অনেক ভয়ানক। তার বোন তারপর বন্ধু বলতেছিল, বন্ধু আমার মাথার ভিতর কেবা জানি ব্যথা করতেছিল। তারপর বন্ধুরে বলতেছিলাম, বন্ধু গাড়িটা আমার কাছে দে, আমি একটু চালাই, তুই যেহেতু অসুস্থ ঢাকা থেকে এসেছিস, এমনি স্বাভাবিক যে মাথা ব্যথা করা, অতটুকু রাস্তা জার্নি করে আসছে মাথা ব্যথা করতেই পারে। তারপরে বন্ধুরা আমি বললাম যে বন্ধু বাইকটা আমার কাছে দে, আমি বাইকটা চালাই। বন্ধু বললো ব্যাপার না, আমি আছি, সমস্যা নাই। তারপরে ওই রাইড নিতেছিল, দেন সামনে তারপরে একটু মাঝখানে গ্যাপ ছিল, ওই মাঝখানে যাওয়ার পরে গাড়িটার চাক্কা ওই গ্যাপে যায়, দেন বাইকটা উল্টে যায়। দেন আমি তিন চার হাত ফাঁকে ছিটকে পড়ি, দেন সেও চার পাঁচ হাত ফাঁকে ছিটকে পড়ে। দেন একটা অটো আসে, তার হাতের উপর দিয়ে উঠে যায়। আমি উপরে যেয়ে আমার আমিও কেমন যেন হয়ে গেছে, আমি বলতেও পারছি না কিছু, করতেও পারছি না। তারপর ওখানে অনেক মানুষের ভিড় হয়। ভিড় হওয়ার পরে আমাকে এবং আমার বন্ধুকে নিয়ে হাসপাতালে যাওয়া হয়। তারপর ওইখান থেকে আমাদের পরিবারকে ফোন দেওয়া হয়। ফোন দেওয়ার পর আমাদের পরিবারের সকল মানুষ আসে, দেন আমাদের অনেক চিকিৎসা চিকিৎসা করতেছে। দেন তারপরে আমাদের চিকিৎসা মোটামুটি ভালোই চলতেছিল। দেন তারপর বন্ধুর গার্লফ্রেন্ড বন্ধুকে অনেকবার ফোন দিতেছিল, দেন বন্ধু ফোন ধরতেছিল না। দেন আসল ঘটনাটা তা তো কী হয়েছিল, কিসের জন্য আমার বন্ধুর মাথা ধরছিল, কিসের জন্য আমাদের এরকম আমরা অ্যাক্সিডেন্ট হলাম, বাইক চালাতে চালাতে কিসের জন্য এরকম হলো, এরকম জানতে চাইলে আমার নেক্সট পার্ট নেক্সট পার্টে নতুন ভিডিও নিয়ে আসবো, সেই নেক্সট পার্টে বলবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, তো অপেক্ষায় থাকেন, নেক্সট পার্ট অতি শীঘ্রই নিয়ে আসবো।